একটু এই পাশে আসি, এই পাশের থেকে একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই ফুলগুলোকে দেখছেন? ওই <laughs> ভিডিও করতে করতে ওদিকে আমি ফুল গাছ দেখতে দেখতে আমি ওইটার ভিতরে বাড়ি লাগাই দিয়েছিলাম। গরম কতটুকু হয়েছে না, এটা কোনো ধরনের গরমই হয় নাই। ওরে বাবা, আগুন হয়ে গেছে গা, ভালো লাগতেছে রে ইয়ার, কি যে সুন্দর। এটা হচ্ছে পদ্মা সেতুর শেষ অংশ, এইটা আমরা শেষ করলাম। এখন হচ্ছে হইলো ফরিদপুরের রোডের ভিতরে আমরা হচ্ছে হইলো এন্ট্রি নিলাম। এখানকার রাস্তাগুলো শুনছি অনেক সুন্দর দেখতে, আসলে অনেক সুন্দর। আর গ্রামের রাস্তা, রাতের বেলা হচ্ছে পদ্মা সেতু দেখতে কেমন এই বিষয়টা এখন দেখেন। আর আজকে হচ্ছে আমরা দুইটা বাইক একসাথে হচ্ছে এটা long tour যেতেছি। এখন হচ্ছে বাইকটা হচ্ছে হলো আমার বাইকটাতে যেটা করতে হইব এটা হইতেছে আপনার হচ্ছে বাইকের হাওয়ার চেক দিতে হইব। তো বাইক যখন নাকি না চালানো হয় তখন হচ্ছে হাওয়ার প্রেশার অটোমেটিক কমে যায়। এই জিনিসটা সবসময় লক্ষ্য রাখবেন। যেটা সন্দেহ ছিল ওইটাই হয়েছে। আর সামনের চাকা তিরিশ দেওয়া ছিল বিশ হয়ে গেছে, আর পিছের চাকা চল্লিশ দেওয়া ছিল পঁচিশ হয়ে গেছিল। আমি সবসময় আমার বাইকের চাকার হাওয়া মাঝে মাঝে চেক করি। হাওয়া কম থাকলে ব্রেক কম ধরবো, গাড়ি বারবার লাগবো, গাড়ির থেকে ব্যালেন্স পাইবেন না, এই ধরনের প্রবলেমগুলো হয়। চলেন এবার হচ্ছে হলো তেল ভরুন, পাঁচশো পাঁচ টাকা তেল ভরুন, বেজের সংখ্যা তেল নেবেন। আর এটা ফুয়েল পাম্পটা নতুন দিচ্ছে কদমতলিতে, এটা লক করে দেন ভাই, ভাই লক করে দেন। আর সবসময় হচ্ছে লক করে দিতেন। কত একশো বাইশ টাকা করছে না, পাঁচশো পাঁচ টাকার four point one four C F motor এই বাইকটাতে হচ্ছে হলো রন নাইনটি ফাইভ হচ্ছে তেল লাগে। আর এই বাংলাদেশে যে লোকাল পাম্পগুলো আছে এটা রন এইটটি অথবা এইটি এইটি এইট অথবা এইটি সেভেন পাওয়া যায়। যেহেতু এটা ট্যুরে গেতেছি হঠাৎ কইরা, তো এখানে হচ্ছে হইলো ফুয়েল নাই, তো এই জন্য হচ্ছে হইলো ইমার্জেন্সি ক্ষেত্রে হচ্ছে হইলো কিছু ফুয়েল নিতেছি। ফুয়েল বলা শেষ, এখন হচ্ছে আরেকজনটা রিসিভ করতে হইবে। দেখেন ইমু লাস্ট হচ্ছে হইলো আমার সাথে গেছিলো হচ্ছে গাজীপুরের একটা ট্যুরে, তো আজকে হচ্ছে এই ট্যুরে হচ্ছে ইমু যাইবো সাথে। আরেকজন যার কথা ছিল, বাট হচ্ছে লাস্ট ম্যাচ ওর সাথে হচ্ছে হইলো যাওয়া হয়, ও আর কি ওর কাজে থেকে পড়ে গেছে, এই জন্য হচ্ছে যাইতে পারেনি। আর বেটা জ্যাম ওদিক দিয়া কততে রান্না
আমারটা চার হাজারে হচ্ছে পঁয়ষট্টি ওঠে।
পঁয়ষট্টি, চ আই যাবো সত্তর যাইবো। উপরে ভিউটা বেশি সুন্দর, নিচে থেকে হচ্ছে উপরে ভিউটা সুন্দর। আর এই হচ্ছে ঝিলমিলের বর্তমান অবস্থা। ঝিলমিলের বর্তমান অবস্থা খুবই বাজে। এটা প্রজেক্ট এখন বন্ধ। আগে প্রজেক্টটা আর্মিরা প্রজেক্টটা নিয়েছিল হাতে, বাট হচ্ছে পরবর্তীতে কাজটা বন্ধ রাখছে, যার কারণে এখন ঝিলমিলটা দেখতে আগের মতো সুন্দর না, ময়লা টয়লা দিয়ে ভরে গেছে ঝিলমিলের ভিতরে। চলেন ভাই, সামনে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। দারুণ কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে আজকে শেয়ার করবো। আর তার সাথে আজকে এই বাইকের একটা পারফরমেন্স শেয়ার করবো। আমার লাস্ট এই বাইকটার একটা ভিডিও দিছি আপনাদের সাথে হচ্ছে ডিস্ক প্রবলেম নিয়ে। তো ডিস্কটা হচ্ছে হলো হিট হয়ে যেত। তো আজকের এই ব্লগের ভিতরে হচ্ছে আমরা চেক করবো যে এই ডিস্কটা কতটুকু গরম হয়, প্লাস এই ডিস্কের পারফরমেন্স কেমন। সো পুরো ভিডিওটা দেখতে থাকবেন, এনজয় করবেন। আর যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। ও দারুণ, অনেকদিন পর মাওয়া রোডে, মাওয়া রোডে কিন্তু মামলা দেয়, এখন ধরে ধরে মামলা দিতেছে। আর পদ্মার ওই পার যাওয়ার একটা প্ল্যান আছে, পদ্মার ওই পারে যেতে সময় যদি ক্যামেরা অন থাকতে পারে তাহলে হচ্ছে হলো পদ্মার ভিউটা আপনাদেরকে দেখাবো। আর ঘড়িতে সময় বাজে চারটা উনপঞ্চাশ উনষাট, মানে হচ্ছে পাঁচটা বাজে অলরেডি আমাদের প্ল্যান। আর বাসা থেকে বের হওয়ার সময় হচ্ছে ট্রিপ মিটারটা জিরো করে দিছি, অলরেডি ট্রিপ মিটারে হচ্ছে হলো ফাইভ পয়েন্ট এইট কিলো চলে আসছে। নতুন বাইকের সাথে হচ্ছে হইলো ট্যুর, দুইটা বাইকই নতুন, এসআর থ্রি হান্ড্রেডও নতুন আর আমারটাও হচ্ছে নতুন, নতুনের মতো। এখন অলরেডি অনেক কিলোমিটার হয়ে গেছে, তেরোশো কিলোমিটার হয়ে গেছে। আর এসআর থ্রি হান্ড্রেডটা মাত্র একশো চল্লিশ কিলোমিটার হয়েছে মাত্র। তো চলেন এই দুইটা বাইকেরই হচ্ছে আপনাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করব। আমাদের প্রথম টোল দেওয়া কমপ্লিট, আমরা হচ্ছে টোল দিয়ে হচ্ছে হলো তো আবদুল্লাপুর পার করলাম মাত্র। আর আবদুল্লাপুর পার করতে হচ্ছে হলো বারো কিলোমিটার, প্রায় হচ্ছে তেরো কিলোমিটার হচ্ছে হলো বাইক রাইড করে ফেলেছি এতক্ষণ পর্যন্ত। ওই যে দূরে দেখা যায় ইয়াসিন থেকে একজনে হচ্ছে হলো ফিডব্যাক নিতেছে বাইকটা কেমন, ভালো লাগতেছে বিষয়টা। আর এসআর থ্রি হান্ড্রেড এই বাইকটা যেই দেখে দূর থেকে হচ্ছে হলো জিজ্ঞেস করে যে বাইকটা কেমন। এখন আমরা কুচিয়ামারা ব্রিজটা পার করলাম মাত্রই, মাত্র হচ্ছে হলো কুচিয়ামারা ব্রিজ পার করছি। এরপর হচ্ছে নিমতলি, নিমতলির পর হচ্ছে হলো হাসরা, তারপর হচ্ছে হলো বিক্রমপুর। এখন যে জায়গায় আছে আমরা হচ্ছে হলো নিমতলির কাছাকাছি চলে আসি। আর আমি একটা জিনিস হচ্ছে হলো ফলো করতে ফলো করতেছি, এটা হচ্ছে হলো আমার বাইকের এখনও কিন্তু ব্রেক ইন পিরিয়ডটা পার হয় নাই, চোদ্দোশো তিরিশ কিলোমিটার হচ্ছে এখন পর্যন্ত বাইকটা রাইড করছি। যেখানে হচ্ছে হলো আমি যে জিনিসটা মেনটেন করে চলতেছি এটা হচ্ছে হলো আরপিএম। আরপিএমটা হচ্ছে হলো সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার, এর ভিতরে যতটুকু স্পিড উঠা যায় ততটুকুর ভিতরে হচ্ছে হলো আমরা বাইকটা রাইড করতেছি। ইয়াসিনও সেমভাবে রাইড করতেছে, আমিও সেমভাবে রাইড করতেছি। এমন না যে মাওয়া আসছি যে টানাটানি করতেছি, বিষয়টা এরকম না, একদম স্মুথ যতটুকুভাবে টানা যায় ততটুকুভাবে আমরা টানতেছি। আর বিকেলবেলা, বিকেল হয়ে গেছে, বিকেলবেলার যে ওয়েদারটা জোস, আমার কাছে ভালো লাগতেছে ওয়েদারটা। আর এসএস থ্রি হান্ড্রেড নিয়ে যদি কথা বলি, এই বাইকটা হচ্ছে আপনি সিটি রাইডের ভিতরে যতটুকু না আরাম পাবেন, লং রাইডে এর চেয়ে বেশি আরাম পাবেন। Because এই বাইকটা হায়ার প্রিমিয়ামে বাইকটা এতই স্মুথ আর এত রিফাইন ইঞ্জিন, দারুণ, এক কথা হচ্ছে হলো দারুণ। কিন্তু সিটি রাইডে যখন আপনি রাইড বাইকটা রান করবেন তখন হচ্ছে হলো লোয়ার প্রেমে বাইকটা রান করতে হয়। আর লোয়ার প্রেমে যখন নাকি আমি বাইকটা রাইড রান করছি তখন হচ্ছে আমি সবচেয়ে বেশি যে জিনিসটা ফিল করছি এই বাইকের ভাইব্রেশন। ভাইব্রেশন প্রচণ্ড পরিমাণ ভাইব্রেশন হয় এই এসআর থ্রি হান্ড্রেড বাইকটাতে। রাস্তার পাশে কাশফুলগুলো দেখছেন কত সুন্দর, একদম এক সিরিয়ালে মনে করেন দেখতে ভালো লাগতেছে কিন্তু জিনিসটা একদম সুন্দর। আহ ডিভাইডারের এই পাশে যদি ওই পাশে থাকতাম তাহলে একটা ছবি তুলতে পারতাম, ভালো লাগতো ছবিটা তুললে ভালো। যদিও মিস করে ফেললাম, বাট যে দেখার কাশফুল দেখার যে সৌন্দর্য এটা অন্যরকম, দারুণ একটা মুহূর্ত। বিশেষ করে মেয়ে মানুষ এগুলো বেশি পছন্দ করে ছেলেদের থেকে। আপনার দুর্বল ছেলে হওয়ার সত্ত্বেও আমার কাছে কাশফুলটা বেশি সুন্দর লাগে। এই যে ডিভাইডারগুলো আছে, এই ডিভাইডারের ভিতরে যে গাছফুলগুলো হয়েছে এগুলো দেখতে সুন্দর লাগতেছে। সামনে আছে এই যে দেখছেন কত সুন্দর, এই যে পোলাপান হচ্ছে হলো ছবি তুলতেছে, দেখছেন কি সুন্দর এক সিরিয়ালে কাশফুলগুলো, এ দারুণ লাগতেছে, মনে হয় যে হাতটা ধরি এমন একটা ফিল। লং রোড, লং রোডে হচ্ছে সবকিছু বিবেচনা করে হচ্ছে এটা রাইড করতে হয়।
দেখছেন বাসগুলো কি স্পিডে যায়, খুব ভালো স্পিডে যায়, আর বাতাসে সুন্দরভাবে কাশফুলগুলো খেলতেছে, এই জিনিসটা খুব ভালো লাগতেছে। বাইক থাকার একটা মজাই আলাদা, মনে করেন যে টপক টপক করতে করতে যে কোনো সময় যে কোনো জায়গায় ভালো লাগতেছে না বেরোইলে যে কোনো জায়গায় যাওয়া যায়। এই আনন্দটা হচ্ছে হইলো সবসময় একটা বাইকারে বুঝতে পারে যে এই আনন্দের মজা কীরকম। যখন তখন হচ্ছে হইলো বেরোইতে পারি, যখন তখন ইচ্ছা করলে যে কোনো জায়গায় যেতে পারে। তো এই পাশে এই পাশের থেকে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই ফুলগুলোকে দেখছেন? ওই গাছ দেখতে যায় আমি তো মানুষ বেড়াতে চেয়েছিলাম। আচ্ছা, ছোট্ট একটা অ্যাক্সিডেন্টের মতো অবস্থা হয়ে গেছিলো। এই যে ফুল গাছগুলো দেখছেন, এই ফুল গাছগুলো দেখাইতে যায় আমি স্পিড ব্রেকারের ওই পাশে চলে গেছিলাম। যদি আমার বাইকটা হালকা একটু ঘষা লাগছে, তেমন কিছু হয় নাই, ব্যালেন্সে রেখে দিয়েছিলাম, যদি ওই পাশে চলে গেছিলাম। এই গাছগুলো আছে না, গাছগুলো দেখতে ভালো লাগে, সুন্দর লাগে, এই জন্য হচ্ছে এই পাশে আইছিলাম। এই পাশে আসার পরে যেটা হয়েছে, আমার বাইকটা হচ্ছে হইলো ধাম করে এই স্পিড ব্রেকারের ভিতরে হচ্ছে হইলো লাস্ট আইল্যান্ডের ভিতরে হচ্ছে বাড়ি খাই গেছিলো। <laughs> ভিডিও করতে করতে ওদিকে আমি ফুল গাছ দেখতে দেখতে আমি ওইটার ভিতরে বাড়ি লাগাই দিয়েছিলাম, সামনে হালকা একটু লাগছে। চব্বিশ কিলোমিটার, এই চব্বিশ কিলোমিটারের ভিতরে ডিস্কটা হচ্ছে টানা চলছে। এই টানা ডিস্কের ভিতরে গরম কতটুকু হয়েছে না, এটা কোনো ধরনের গরমই হয় নাই। ওরে বাবা, আগুন হয়ে গেছে গা, ব্রেকও তো ধরি নেই। এই জিনিসটা ভিডিওর ভিতরে কতবার যে দেখছি হিসাব ছাড়া, আর এই জিনিসটাই আজকে অতিক্রম করতে যেতেছি আমরা, যে ভাল লাগাটা লাগতেছে যে অন্যরকম। আর এই পদ্মা সেতুর শুরুটা হচ্ছিল এটা এই জায়গাটার থেকে। এই যে অনুভূতি, এই অনুভূতি বলার বাইরে। যদিও অনেক দিন পর উঠতেছি আমরা, এইটার অনুভূতি কি বলবো, দারুণ একটা অনুভূতি। আর এখন পর্যন্ত চৌত্রিশ কিলোমিটার বাইকটা রাইড করছি, ভাল লাগতেছে রে ইয়ার, কি যে সুন্দর। শুধু এখন পর্যন্ত শুধু ভিডিওতেই দেখছি, আর আজকে হচ্ছে হলো বাস্তবে দেখতেছি যে উপরের দৃশ্যটা কেমন। আর উপরের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সাথে একটা মোবাইল রাখছি, মোবাইলটা দিয়ে হচ্ছে হলো আপনাদেরকে উপরের ভিউটা দেখানো। যদিও আমাদের কাছে ড্রোন নাই, না হলে হচ্ছে ড্রোন শটটা দেখাইতে পারতাম। ড্রোন শট হলে সবচেয়ে বেশি সুন্দর লাগতো। ওই যে দূর থেকে দেখা দিতেছে পিলারগুলো, কত যে সুন্দর লাগতেছে, যে চোখের আর কি চোখের ক্ষুধা যে কতটা আনন্দের, এটা বুঝতে পারাটা অনেক আর কি কি বলুন, দারুণ একটা অনুভূতি আমার কাছে এই জিনিসটা, যে আজকে হচ্ছে পদ্মা সেতুর উপরে উঠতে পারছি, এই পদ্মা নদী দেখতে পারতেছি। আজকে এই বাইক নিয়ে হচ্ছে হইলো ঘন্টার পর ঘন্টা আমাদের এই ফেরি পার হওয়ার জন্য ওয়েট করতে হইতেছে না। এই জিনিসটা বাংলাদেশের জন্য, আমাদের জন্য অনেক গর্বের একটা বিষয়। আর এই জিনিসটাই হচ্ছে আজকে ফিল করতেছি, বাস্তবভাবে ফিল করার যে একটা আনন্দ অন্যরকম। এই যে নদীটা দেখতেছি, আহ কি সুন্দর বাতাস আর কি সুন্দর যে অনুভূতি, যেটা ধারণার বাইরে। বিশেষ করে এই জায়গার ভিউর জন্য যে কতদিন অপেক্ষা করছি, যা ধারণার বাইরে, অস্থির একটা ভিউ। আর এত সুন্দর রাস্তা যা অকল্পনীয়। দূর দূরান্ত থেকে দেখেন, দূর দূরান্ত থেকে কিচ্ছু দেখা যায় না এমন একটা অবস্থা, একদম এদিক থেকে ওই চর পর্যন্ত দেখা যেতেছে না এমন একটা অবস্থা, মেঘ মেঘ একটা ভাব, কি সুন্দর যে লাগতেছে যে ধারণার বাইরে। ও দারুণ লাগতেছে। কে এই জার্নিটা পূরণ হইতেছে আমাদের, যে কি যে একটা ভালো লাগা লাগতেছে আমার কাছে, নিজের কাছে অস্থির একটা ভালো লাগা লাগতেছে। আর সামনে একটা মোবাইল ট্রাইপড লাগায় রাখছি, যেটা হচ্ছে আমাকে দেখা যেতেছে, দেখতে পারতেছেন। আমরা হচ্ছে আমি আর হচ্ছে ইমু আছি, সামনে ইয়াসিন আছে, ইয়াসিনকেও আমরা হচ্ছে হইলো ক্যামেরা বন্দি করতেছি এখন। এই যে ইয়াসিন আছে, ইয়াসিনের ল তিনজনের ল। আহারে, এখানে দাঁড়ায় ছবি তোলা নিষেধ, তারপরে হচ্ছে মানুষজন দাঁড়ায় ছবি তুলতেছে, জাস্ট লাগতেছে জাস্ট। ইয়াসিন সামনে আছে, ওই যে নিরাপদ নিরাপত্তা কর্মীরা হচ্ছে হইলো বাঁশি বাজাইতেছে, ভাই দৌড় দান দৌড় দান দৌড় দান, এখানে দাঁড়া দাঁড়া ছবি তুলে। যেগুলো নিষেধ ওই জিনিসগুলো, যেগুলো হচ্ছে আমরা হচ্ছে না না করে মানুষ সরকার না করে, ওই জিনিসগুলো হচ্ছে বেশি করে আমরা করি, যার ফলে আমরা এই সব রাস্তাগুলো থেকে হচ্ছে বঞ্চিত হই। যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই জিনিসগুলো হচ্ছে খেয়াল রাখবেন যে এই ব্রিজের উপরে দাঁড়ানো নিষেধ। আমরা এই যে যেটা সেই জিনিসটা যে ভালো লাগে, এই ভালো লাগে তাই হচ্ছে এনজয় করেন না আপনারা। আমরা যে এনজয় করতেছি এটা এনজয় করি না ভাই, এখানে দাঁড়ানোর কোনো কিছু তো নাই। এই যে একটা ছবি তোলার জন্য একটা মানুষের জীবন চলে যেতেছে, এই জিনিসটা কেন ভাই? এই জিনিসটা থেকে আমরা বিরত থাকি না। এই যে আনন্দ, ওই যে দেখছেন রিল্যাক্সে পা উঠাইয়া বাইক চালাতেছে, এই যে আনন্দ অন্যরকম একটা আনন্দ ভাই, যে ভিতর থেকে যে একটা জোশ কাজ করতেছে, একটা ভিতর থেকে যে আনন্দ, কি যে বলুন, দারুণ একটা অনুভূতি। মনে হইতেছে যে বাইকটা নিয়ে শখ একশো বিশ তিরিশ চালাই, কিন্তু আসলে না। এই যে আনন্দটা একশো বিশ তিরিশে যখন কি যাইবেন, এই পদ্মা কিন্তু আপনার সাক্ষী হইব না। আপনি যে এখান থেকে যে রান হয়ে চলে গেলেন, এই পদ্মা কিন্তু আপনাকে দেখতে পারতেছে না, আর আপনি কিন্তু পদ্মাটা দেখতে পারতেছেন না। আর আপনি যে এই যে ষাট সত্তরে যে বাইকটা চালাইতেছেন, এই পদ্মাকে ফিল করতেছেন, এই পদ্মাকে অনুভব করতেছেন, এইটার কিন্তু মজাই আলাদা। এই দেখেন কিছু মানুষ এখান থেকে হচ্ছে হইলো দাঁড়া দাঁড়া ছবি তুলতেছে। ভাই করেন না ভাই, প্লিজ এগুলো করেন না। আরে ভাই না, বলার কিছু নাই, খুব কষ্ট লাগে এই জায়গাটা। আর আমরা এখন বর্তমানে প্রায় চার কিলোমিটার হচ্ছে হইলো বত্রিশ, দুই তিন কিলোমিটার হচ্ছে হইলো চালাই ফেলছি, পদ্মার উপরে আছে এখন মাঝামাঝি অবস্থানও করতেছি, মেবি হচ্ছে হইলো আমরা মাঝামাঝি পদ্মার মাঝামাঝি আছি। এই যে আনন্দ, এই অনুভূতি ভাই অন্যরকম অন্যরকম। চরগুলো দেখছেন, চরগুলো দূর দূরান্তে হচ্ছে হলো চরগুলো দেখা যাইতেছে। নদীটা বিশাল একটা নদী, যদিও আমরা হচ্ছে পদ্মার এই পার থেকে দেখতাম জিনিসটা, ওই এই এই পারের মানুষ গিয়ে আছে কিনা, ভিন গ্রহের মানুষ নাকি আসলে মানুষ আছে, এই জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পারছি। আর সবচেয়ে একটা মজার জিনিস কি জানেন, মধ্য অবস্থার নদীর মাঝখানে আমরা আছি, এখনও কিন্তু নিচের দিকে ভালো দেখা যাচ্ছে, চর জেগে রয়েছে, এই মাঝখানে চর জেগে রয়েছে। এই জিনিসগুলো হচ্ছে দেখার মতো অনুভূতি অন্যরকম পাই যে ফার্স্ট ক্লাস। এসে যাবো কি কয় ভাঙ্গার যে চত্বরটা আছে, ভাঙ্গার চত্বরে হচ্ছে দাঁড়াবো, ওইখান থেকে হচ্ছে এটা আমরা রেস্ট নেবো। একদম আমাদের শেষ শীর্ষস্থ হবে হচ্ছে ভাঙ্গার চত্বরে, ওইখানে ওইখান থেকে হচ্ছে আমরা ব্যাক করলাম যে রাতের বেলা ভিউটা এই পদ্মা সেতুর কেমন হয় এটাও আপনাদেরকে দেখাবো। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষ অংশ পর্যন্ত থাকার চেষ্টা করবেন, অনেক কিছু আপনাদেরকে সাথে আজকে শেয়ার করব এই পদ্মা ব্রিজ নিয়ে, এই ভাঙার অবস্থা নিয়ে। আজ পর্যন্ত আমি কিন্তু এই যে এলিভেটেড এক্সপ্রেস হয়েছে, পদ্মা সেতু হয়েছে, এরপরে হচ্ছে আমার ওই পার যাওয়া হয় না, ওই পারের রাস্তাগুলো আমার দেখা হয়নি। ওই পারের রাস্তা আমি শুধু মুখে মুখে শুনছি অনেক সুন্দর, বাস্তব চোখে আমার দেখা হয়নি। আর আমার মতো অনেকেই কিন্তু আপনারা বাস্তবভাবে হচ্ছে দেখেন আমার ভিডিওর মাধ্যমে। আজকে যারা নাকি দেখতেছেন তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এই রোডগুলো কেমন লাগছে আপনাদের কাছে। একটা জিনিস খেয়াল করে দেখলাম যে এই ব্রিজের উপরে মানুষের শৃঙ্খলা অনেকটাই বজায় রাখছে আগের তুলনায়। এখন পর্যন্ত মানুষের যে বাইক চালানোর কথা বলেন, গাড়ি চালানোর কথা বলেন, ওভার স্পিড নেই, একদম স্মুথভাবে মানুষজন গাড়িগুলো চালাই যাচ্ছে। এই দেখেন কত স্পিড, কত স্মুথভাবে মানুষগুলো বাস কোন, তারপর হচ্ছে প্রাইভেট কার কোন, এই যে আমরা যেতেছি কত স্মুথভাবে যেতেছি। যাই হোক, পদ্মা ব্রিজ এখানে শেষ, এটা হচ্ছে পদ্মা সেতুর শেষ অংশ, এইটা আমরা শেষ করলাম। এখন হচ্ছে হইলো ফরিদপুরের রোডের ভিতরে আমরা হচ্ছে হইলো এন্ট্রি নিলাম। এখানকার রাস্তাগুলো শুনছি অনেক সুন্দর দেখতে, আসলে অনেক সুন্দর। আর গ্রামের রাস্তা ভালো লাগতেছে ভাই। এই যে অনুভূতি, এই অনুভূতির কথা হচ্ছে হইলো সবসময় স্মৃতি হিসাবে থাকবো। এটা আমার জন্য অনেক বড় একটা স্মৃতি, যে অনেক দিনের স্বপ্ন ছিল এই পদ্মা সেতু পার হওয়ার, আজকে ফাইনালি পার হইতে পারলাম। ইনশাআল্লাহ সুস্থভাবে যাতে বাসায় ফিরতে পারি এই দোয়াই সবাই করবেন। আর এই দোয়াই আল্লাহর কাছে চাই যে সুস্থভাবে যাতে বাসায় ফিরতে পারি। অনেক শুনছি যে এখানে রাফভাবে মানুষ গাড়ি ঘোড়া চলে, আসলে না, বাস্তব পরিস্থিতিটা হচ্ছিল ভিন্ন। খুব সুন্দরভাবে মানুষজন গাড়ি চালাইতেছে, বাইক চালাইতেছে, সব কিছু সুন্দর মতো। সূর্যটা শেষ অংশের দিকে আছে, সূর্যটা ডুববে ডুববে এমন একটা অবস্থার ভিতরে আছে। সূর্যটা, সূর্য মামা আমাদের সাথে খেলতেছে, আস্তে আস্তে সূর্যটা নামতেছে আর দেখতেছি আমরা। ফরিদপুরের রাস্তা এই প্রথম, অনেক সুন্দর, শুধু স্বপ্নের মতো। আজকে আমার কাছে মনে হইতেছে যে এক স্বপ্ন পূরণ হলো আমার কাছে এই পদ্মা পার হওয়ার পরে। গাছগুলা যে কত সুন্দর লাগতেছে, ফুলগুলার, ওই ফুলগুলার মাঝখান দিয়ে হচ্ছে সূর্যটা বারবার উঁকি দিতেছে আমগো মাঝে, যে জিনিসটা ভাল লাগতেছে। আর, আর সবচেয়ে মজার রাস্তা, মজার বিষয় কি আমি আপনাদেরকে বলি, দুই পাশে রোডের মাঝখানে হচ্ছিল এরকম ক্ষেত, ক্ষেত বুঝছেন, যে একটু চক টাইপের, অনেক চক কয়, অনেকে মাঠ কয়, অনেকে ক্ষেত খোলা কয়। এই জিনিসগুলো হচ্ছে দেখতে ভাল লাগতেছে, অস্থিরভাবে ভাল লাগতেছে আমার কাছে। প্রত্যেক বাড়ি হচ্ছে হইলো মনে হইতেছে যে না বারবার আসে এই সমস্ত রাস্তার ভিতর। আর ঢাকার ভিতর যে পরিমাণ গরম পড়ছে, ঘামতে ঘামতে শেষ হয়ে গেছিলাম, যে এখন আসার পর এই জায়গায় আসার পরে এত সুন্দর লাগতেছে। যদিও আমি একটা মোটা গেঞ্জি পরছি, সাদা হোয়াইট কালারের, এই যে ভারী একটা গেঞ্জি পরছি, জানতাম যে এই জায়গার ওয়েদার কিছুটা ডিফারেন্স, আর একটু হালকা পাতলা বাতাস হইব, ঠান্ডা ঠান্ডা ফিল হইব। আসলেই এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে, হালকা একদম স্মুথ একটা বাতাস পাইতেছি। আর যে গ্রানটা নিতেছি, উফ, মাখন টাইপের একটা গ্রান নিতেছি। পোলাপান এখানে দাঁড়ায় দাঁড়া ছবি তুলতেছে, ওরে জোস। আর ইয়াসিন তো একদম স্মুথলি ভাবে রাইড করতেছে, একদম হায়ার সিসি বাইক নিয়ে হচ্ছে আমরা সত্তর থেকে ষাট স্পিডে হচ্ছে মেনটেন করে বাইক চালাইতেছি। আর টিএফটি মিটার কত সুন্দর লাগতেছে, মিটারটা কত দূর থেকে হচ্ছে দেখা যেতেছে, ভালো লাগতেছে। যাও যাও, অলরেডি বাইকটা সত্তর কিলোমিটার চলে গেছে। আর সামনে একটা জিনিস হচ্ছে হলো একটা ছোট্ট বাচ্চা নিয়ে রাইড করতেছে, কি স্পিডে, আমার বাইকের স্পিডটা দেখেন সত্তর প্লাস। আর এই অবস্থা হচ্ছে সামনে একটা বাচ্চার সামনে, আমি আপনাদেরকে দেখাই দাঁড়ান। এই অবস্থায় উনি হচ্ছে হলো বাইকটা রাইড করতেছে ছোট্ট একটা বাচ্চা নিয়ে। আমি জাস্ট হচ্ছে এটা দেখানোর জন্য হচ্ছে আপনি বাইকটা স্পিডে করতেছি, নব্বই কাছাকাছি চলে আসছি। জাস্ট হচ্ছে এই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য, জাস্ট একটু দেখেন যে আমার বাইকের স্পিড দেখছেন বিরাশি, প্রায় বিরাশি। এই অবস্থায় সামনে একটা বাচ্চা নিয়ে হচ্ছে কিভাবে রাইড করতেছে দেখছেন, ছোট্ট একটা বাচ্চা, মাথায় হেলমেট নাই, অথচ কিভাবে রাইডটা করতেছে সত্তর প্লাস স্পিড, এই স্পিড নিয়ে হচ্ছে হলো রাইড করতেছে, দেখছেন কি একটা অবস্থা।
এই অবস্থা ছোট্ট একটা বাচ্চা নিয়ে এইভাবে রাইড করাটা কি মোটেও ঠিক হয়েছে? মোটেও ঠিক হয় না ওনাদের। এই জিনিসটা দেখানোর জন্য জাস্ট হচ্ছে একটু স্পিডিং করছে। এই পর্যন্ত সত্তর কিলোমিটার পরে পর্যন্ত আমি এইটটি প্লাস কখনো আসিনি, কখনোই করিনি। জাস্ট হচ্ছে এই জিনিসটা দেখানোর জন্য আপনাদেরকে এই জিনিসটা করলাম। এই ধরনের কাজগুলো আপনারা কখনোই করবেন না যে একটা ছোট্ট একটা মাসুম বাচ্চা ও কোনো বলতে পারে না, ওর কাছে ভালো লাগবে কখন একটা বাতাসের কণা ঠাস করে একটা পাথরের কণা ও হা করে রয়েছে, কখনো গলার ভিতরে ঢুকে যাবে, এটা কোনো নিশ্চয়তা আছে? আর এরপর তো হেলমেট নেই, কখন একটা ইটার কণা হোক যে কোনো কিছুর কণা হোক, এত স্পিডে যখন এটা ঠাস করে একটা ফেসের ভিতরে লাগবো তখন কি পরিমাণ একটা দুর্ঘটনা হতে পারে এটা কল্পনা করতে পারবেন? হয়েছে কত? হ্যাঁ, দশ টাকা। আচ্ছা, এরপরে যে টোলটা দিচ্ছি এটা হচ্ছে হলো দশ টাকা করে, দুই বাইকে বিশ টাকা নিচ্ছে। ও এখন পর্যন্ত টোল দিচ্ছি হচ্ছে হইলো তিনটা টোল দিছি। একটা হচ্ছে হলো আবদুল্লাপুর টোল, তারপর ওটা হচ্ছে হলো পদ্মা সেতু, তারপর ওটা হচ্ছে হলো ফরিদপুরে এসে এই টোলটা দিছি। তিনটা টোল দিছি। এই তিনটা টোলের বাইকের খরচ হয়েছে একশো, একশো দশ আর হচ্ছে হইলো ওখানে বিশ, একশো তিরিশ টাকা। এত অল্প খরচের ভিতরে হচ্ছে আপনি মাওয়ার মতো মাওয়া পদ্মা সেতু দেখতে পারতেছেন, ফরিদপুর দেখতে পারতেছেন, এখন হচ্ছে ভাঙ্গা দেখতে যেতেছি আমরা। কল্পনা করা যায় শুধুমাত্র একশো তিরিশ টাকা, যাওয়ার সময় একশো তিরিশ টাকা, তাহলে প্রত্যেকটা বাইকে আপনার খরচ হচ্ছে দুইশো ষাট টাকা। এই বাইক থাকার একটা অনুভূতি একটা যে কি কি কমু কি কমু মনে করেন। আর এই জায়গার যে রাস্তা একদম মাখন মাখন ভাই, কঠিন রাস্তা। এই জায়গার যে রাস্তাগুলো করছে সরকার, বিগত সরকার আর কিছু করুক আর না করুক, এই জায়গায় রাস্তাগুলো করে দিচ্ছে মানুষের জন্য, দারুণ একটা রাস্তা করছে। এই প্রশংসাটা হচ্ছে হইলো সবার মা মুখে মুখে শুনছি, আর আজকে হচ্ছে হইলো বাস্তবে দেখলাম। অলরেডি হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিবে দিবে এমন একটা অবস্থায় চলে আসছি আমরা। বাহাত্তর কিলোমিটার হচ্ছে হইলো বাইকটা রাইড করছি এখন পর্যন্ত টানা। আচ্ছা, এটা হচ্ছে হইলো ভাঙ্গা চলে আসছি আমরা। হচ্ছে হইলো ভাঙ্গার যে মোড়টা কয়, এটাই হচ্ছে ভাঙ্গার মোড়। আর এটার জন্য এতক্ষণ অপেক্ষা ছিলাম যে এই মোড়ে এসে কখন হচ্ছে হইলো পৌঁছাবো। এই যে যে মোড়টা, এই মোড়টা শুধুমাত্র ড্রোনে দেখছি, ভিডিওতে দেখছি, আজকে বাস্তব চোখে দেখলাম এই যে মোড়। এই মোড়টা যদিও আপনার হচ্ছে হইলো খালি চোখে হচ্ছে হইলো নিচে থেকে বোঝা যায় না, জাস্ট ড্রোন হইলে অনেক সুন্দর লাগে। এই জায়গায় যে মোড়টা অনেক সুন্দর। শেষ পর্যন্ত আসতে পারছি আমরা এই যে ভাঙ্গার চৌরাস্তায়। ওরে মানুষজন দেখছেন কি মানুষজন, দুনিয়ার মানুষজন। আমরা হচ্ছে এখানে একটু পরে আসতেছি, সন্ধ্যাটা হোক। আমরা হচ্ছে এখন ক্লান্ত, একটু পানি টানি খামো, চাটা খামো, তারপর হচ্ছে হলো উপরে আসলাম। সামনে একটা বাজার আছে, ওই বাজারে যে এখন হচ্ছে হলো দাঁড়াম। বাসার থেকে ট্রিপ মিটারটা জিরো করে আসছিলাম, একদম চুয়াত্তর কিলোমিটার হচ্ছে হইলো এই ভাঙ্গা এসে পৌঁছেছি। আচ্ছা, আমরা হচ্ছে এইলো এই চকদার কাবাব হাউজের থেকে হচ্ছে নাস্তা করছি। এখন হচ্ছে হইলো আমরা হচ্ছে হইলো উপরে যাবো, উপরে যা হচ্ছে ওখানে কিছুক্ষণ আড্ডা দেবো, তারপরে হচ্ছে হইলো আমরা বের হবো। এই জায়গার নাস্তাটা খুবই ভালো, লুচি খেয়েছি আর হচ্ছে হলো কাবাব খাইছি, শিক কাবাব দারুণ ছিল, মোটামুটি ভালো ছিল। আকাশের ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, মেঘলা মেঘলা ওয়েদার দেখা গেছে, বৃষ্টি আওয়ার আসার সম্ভাবনা আছে।
ওরে বাবা রে বাবা, কীভাবে টান দিছে বলা পান, সামনে মানুষজন আছে, এই মতো অবস্থায় এইভাবে গাড়ি টানতেছে। ওয়েদার ভালো না, যদিও এখানে একটু দাঁড়াইতে চেয়েছিলাম, বাট হচ্ছে হলো এখানে বৃষ্টির ঘোরা ঘোরা পড়তেছে। আর বৃষ্টি আসলে এত লম্বা পথ, এত লম্বা জার্নিতে আমার বিপদ হয়ে যাইব, সমস্ত কিছু হচ্ছে ভিজে যাইব। যদিও কোনো ধরনের প্রোটেকশন নিয়ে আসিনি, বৃষ্টির জন্য কোনো ধরনের হচ্ছে প্রোটেকশন নাই আমাদের, এখানে দাঁড়াইতে পারব না। আর এখান থেকে হচ্ছে হইলো দাঁড়ানোর কোনো স্কোপও নাই। চলে যেতেছি আমরা এখান থেকে এখন। আর আটটা বাজে, আটটা বাজে হচ্ছে হইলো এই ভাঙ্গার থেকে রওনা দিচ্ছি, দেখি যাইতে কতক্ষণ সময় লাগে। যে বিষয়টা বলতেছিলাম, ওইদিকে আসার সময় রাস্তাগুলো হচ্ছে হইলো অন্ধকার ছিল, দ্বিতীয় অবস্থায় হচ্ছে হইলো বৃষ্টি পড়তেছিল। আর অন্ধকার থাকার অবস্থায় একটু ভয় ভয় লাগছে, কারণ হচ্ছে হইলো রাস্তাঘাট এতটাই ফাঁকা ছিল যে কল্পনার বাইরে। তো এর জন্য হচ্ছে আমরা একটু ফাস্ট বাইক চালাইছি, বিশেষ করে হচ্ছে প্রাইভেট কার, এর সাথে হচ্ছে হইলো প্লাস মাইনাস করে তারপর হচ্ছে আমরা বাইক নিয়ে আসছি। আর এখন আছি হচ্ছে হইলো আমরা পদ্মা সেতুর উপরে যাওয়ার পথে। এখনকার ভিউটা হচ্ছে হইলো অন্যরকম, রাতের বেলার ভিউ এটা হচ্ছে এখন আপনারা হচ্ছে দেখতেছেন। রাতের বেলা হচ্ছে পদ্মা সেতু দেখতে কেমন এই বিষয়টা এখন দেখেন, দারুণ একটা অনুভূতি। আর এতক্ষণ যে রাস্তা ছিলাম মনে করেন যে ভুতুড়ে রাস্তা, ভুতুড়ে রাস্তা বলতে পারছেন যে মনে করেন যে অন্ধকার, কুটকুটা অন্ধকার, শুধুমাত্র আমার লাইটে হেডলাইটের আলোটা আছে এতটুকু দেখা যায়, আর আশেপাশে কি আছে কিচ্ছু দেখা যায় না, এমন একটা পরিস্থিতির ভিতরে ছিলাম আমরা। তো এখন আলহামদুলিল্লাহ এই রাস্তাটা পার করতে পারছি। এখন হচ্ছে পদ্মা সেতুর উপরে আছি আমরা যাওয়ার পথে। আলহামদুলিল্লাহ সুন্দর একটা রাস্তা। এই রাস্তাটা মনে করেন যে কি কমো, আসার সময় বেশি এনজয় করছি, কারণ প্রথমবার ছিল, যাওয়ার সময় ওই অনুভূতিটা কাজ করতেছে না। যখন উঠছিলাম যে অনুভূতিটা কাজ করতেছিল, এখন হচ্ছে ওই রকম অনুভূতিটা কাজ করতেছে। Because হচ্ছে রাত্রেবেলা আপনার শুধুমাত্র রোডটাই দেখা গেতেছে, আশেপাশে যে ভিউটা এটা দেখা যাইতেছে না, শুধু রোডের যে ভিউটা আছে সেই ভিউটাই সুন্দর লাগতেছে, একদম সুন্দর। আর আমরা হচ্ছে বাইলাইন নিয়ে আছি, একদম মেনটেন করে চলতেছি। রাতের বেলার ভিউটা কেমন, টু লেন্থের রাস্তা, আর এই টু লেন্থের রাস্তা হচ্ছে আমরা বাইকার যারা আছে তারা হচ্ছে এই যে যে লাইনটা দেখতেছি এই লাইনটাই হচ্ছে বাইকাররা ইউজ করবো। আর বাকি যে রাস্তাগুলো আছে এগুলো হচ্ছে প্রাইভেট কার আর হচ্ছে আপনার বাসের লেন্থ, বাস হচ্ছে এগুলো ইউজ করব। আমরা একদম সুন্দরভাবে হচ্ছে এগুলো সাইড লেন দিয়ে গেতেছি। বিকেলবেলা একটা জিনিস খেয়াল করছি, অনেক মানুষ হচ্ছে দাঁড়াইছে, দাঁড়ায় ছবি টবি তুলতেছিল, বাট হচ্ছে রাতের বেলা এই দৃশ্যটা কিন্তু নাই। রাতের বেলা দৃশ্যটা একটু ভিন্ন, রাতের বেলা সবাই হচ্ছে একদম সুন্দরভাবে যাওয়া আসা করতেছিল। বিকেলবেলা মানুষজন দাঁড়ায় দাঁড়ায় ছবি টবি তুলে, এটা কিন্তু সম্পূর্ণভাবে নিষেধ। তারপরে মানুষজন দাঁড়ায়, কারণ সবাইকে আপনি আটকে রাখতে পারবেন না, সব হাতের পাঁচটা আঙ্গুল সমান না, এটা আপনার বলতে হয়। আর এই জন্য হচ্ছে হইলো সবাইকে সমানভাবে দেখাও যায় না। পদ্মার শেষ অংশ চলে আসছি আমরা, একদম শেষ প্রান্তে আছি আমরা এখন। এখন হচ্ছে আমরা মাওয়ার কাছাকাছি চলে আসছি অলরেডি আমরা। এটা হচ্ছে শেষ অংশ, যে ঢালটা দেখতেছেন এটা হচ্ছে হইলো পদ্মা ব্রিজের শেষ অংশ, মাওয়ার রুটের কাছাকাছি চলে আসছি আমরা অলরেডি। পদ্মা সেতুকে বিদায় জানাইতেছি এই মুহূর্তে আমি। অনেক দিনের আশা আজকে পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি পদ্মা সেতুতে উঠতে পারছি শেষ পর্যন্ত। অনেক দিন পর পদ্মা সেতু, এই পদ্মা সেতু ওপেন হয়েছে, মোটামুটি ভালো অনেক দিন হয়ে গেছে। তো আজকে দু হাজার পঁচিশ সাল যে এসে হচ্ছে আমি এই পদ্মা সেতুতে উঠছি অ্যাজ এ ফার্স্ট টাইম।
আর সেটা হচ্ছে রাতের বেলার ভিউ হচ্ছে আপনাদেরকে পুরোটা দেখাইলাম যে পদ্মা সেতুর ভিউ আপনাদের কাছে কেমন লাগছে। অলরেডি এখন পর্যন্ত বাইকটা রাইড করছি একশো চোদ্দো কিলোমিটার, হিউজ একটা বাইক রাইড হয়েছে আজকে। বাসা যেতে আরও প্রায় তিরিশ কিলোমিটার মতো লাগবে। সামনে একটা ব্রেক নিবো আমরা, সামনে যেয়ে একটা ব্রেক দিব। অলরেডি ভালো পরিমাণ হচ্ছে প্রায় চল্লিশ কিলোমিটার হচ্ছে টানা বাইক রাইড করছি আমরা। ভাঙ্গা থেকে হচ্ছে হলো মাওয়া পর্যন্ত হচ্ছে চল্লিশ কিলোমিটার বাইকটা রাইড করছি। এখন একটা রেস্ট নিব। এখন একটু বাইকের ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো, বাইকটা কেমন সার্ভিস দিছে আজকে। এই যে লম্বা জার্নিটা দিছি, এই জার্নিটার ভিতরে কি কি ধরনের প্রবলেম ফেস করছে আমি এই জিনিসটা হচ্ছে আপনাদেরকে সাথে শেয়ার করবো। এবং প্রবলেম যতটুকু না ফেস করছি তার চেয়ে হচ্ছে ভালো জিনিসগুলো হচ্ছে বেশি। এখন পর্যন্ত রাইড করছি একশো ষোলো কিলোমিটার, আর এই একশো ষোলো কিলোমিটারের ভিতরে যে পারফরমেন্সটা পাইছি, একশো ষোলো কিলোমিটার যে পারফরমেন্সটা পাইছি দারুণ একটা পারফরমেন্স পাইছি। যদিও এই বাইকের ডিস্ক নিয়ে এখন আমি প্রবলেমটা সলভ করতে পারিনি। এই বাইকের ডিস্কের যে সমস্যাটা ছিল এখন পর্যন্ত সেম ওই সমস্যাটাই আছে রেয়ারে, বাট সামনে যে ফ্রন্টে যে সমস্যাটা ছিল এই সমস্যাটা এখন পর্যন্ত আর হয়নি। বাট রেয়ারের যে ডিস্কের যে সমস্যাটা ছিল এটা হইতেছে ডিস্কটা ভালো পরিমাণ হিট হইতেছিল সামনের তুলনা থেকে, পিছনের রেয়ারের যে হিটের সমস্যাটা এটা অতিরিক্ত পরিমাণ হিট হইতেছিল। আর এছাড়া বাইকটা নিয়ে যখন নাকি আমি সিক্সটি সিক্সটি টু সেভেন্টি যখন স্পিডে বাইকটা রাইড করতেছিলাম তখন বাইকটা এতটাই স্মুথভাবে চলতেছিল যে ধারণার বাইরে। এর আগে আমি sixty to seventy bike ride করে নিই, এই ফার্স্ট টাইম হচ্ছে আজকে রাইড করছি। আর এই আজকে রাইডের ভিতরে এত দারুণ একটা পারফরমেন্স পাইছি বলার বাইরে। বাইকের যদি ইঞ্জিন হিট ইস্যু নিয়ে কথা বলি, এখন পর্যন্ত বাইকের কোনো ধরনের নর্মাল একটা ইঞ্জিন হিট পাইছি, এছাড়া বাইকে অতিরিক্ত কোনো হিটিং ইস্যু হয় নাই। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। আর যদিও বাইকটার ব্রিফিং করতেছে এটা হচ্ছে চার হাজার আরপিএম এ হচ্ছে আমি লক করে রাখছি, যার জন্য হচ্ছে এটা লাইটটা হচ্ছে এটা বারবার শো করতেছিল। ওভারঅল বাইকের পারফরমেন্স খুবই ভালো পাইছি, শুধুমাত্র ডিস্ক প্রবলেম ছাড়া আর কোনো সমস্যা পাইনি। বাইকের স্মুথ টান যেটা বলেন, বাইকের যে ইঞ্জিন পারফরমেন্স, যে পিক আপ, তারপর হচ্ছে যে টানের কথা বলি যদি টান, তারপর যে কন্ট্রোলিং খুবই ভালো পাইছি আমি। ভাইব্রেশন নিয়ে যদি কথা বলি, যখন নাকি আমি সেভেন্টি টু এইটটি বাইকটা চালাইতেছিলাম তখন আমার হাতে হালকা একটু ভাইব্রেশন ফিল হইতেছিল। আর ব্যাক পেন নিয়ে যদি কথা বলি, এর আগে যখন আমি ফার্স্ট টাইম হচ্ছে হইলো গাজীপুর ট্যুরটা দিই, ওইখানে আমার পিছনে ভালো পরিমাণে একটু ব্যাক পেন হয়েছিল। আমার যে পিলিয়ন ছিল পিলিয়নেরও পেনটা ফিল করতেছিল। বাট এই ট্যুরের ভিতরে এই একশো চল্লিশ কিলোমিটার হইব, এখন যদি বাসায় যাই তাহলে প্রায় দেড়শো কিলোমিটার মতো হইব। এই দেড়শো কিলোমিটার ট্যুরে আমার কোনো ধরনের হচ্ছে ব্যাক পেন করে নাই। আমি এটার সাথে হচ্ছে অ্যাডজাস্ট হয়ে গেছি এই বাইকটার সাথে। আর পিলিয়নের কথা যদি বলি, পিলিয়ন হালকা একটু মনে করেন পেন ফিল করে, এই বাইকটাতে পিলিয়নের কমফোর্টটা একটু কম। যদি এফজেডের কথা চিন্তা করেন, এই এই বাইকের যদি কম্পেয়ার যদি চিন্তা করেন তাহলে হচ্ছে এফজেড বি টু, বি টুর ক্ষেত্রে হচ্ছে হলো পিলিয়নের কমফোর্টটা একটু ভালো, বাট জিক্সার এফআই ডিক্স অথবা এফআই এবিএস এর যে পিলিয়ন সিটটা আছে এটা কমফোর্ট তার থেকে একটু কম। এই ছিল ওভারঅল পারফরমেন্স এই বাইকের।
এখন বাসার সামনে যাই, এক্সাক্ট মিটারটা দেখাবো, তারপর হচ্ছে আপনাদের থেকে হচ্ছে বিদায় নিব আজকের মতো। বাসার সামনে চলে আসছি। অলরেডি আজকে বাইক চালাইছি হচ্ছে একশো আটচল্লিশ কিলোমিটার। ট্রিপ মিটারটা জিরো করে রাখছিলাম, তো একশো আটচল্লিশ কিলোমিটার বাইক চালাইছি। বাসার কাছাকাছি চলে আসছি। তো আলহামদুলিল্লাহ একশো আটচল্লিশ কিলোমিটার বাইক রাইড করে অনেক আনন্দ করছি আজকে। তো আজকের ভিডিওটা যাদের কাছে ভালো লাগছে, ভিডিওটাকে একটা লাইক, একটা কমেন্ট, তার সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।